নমস্কার বন্ধুরা, Munmun kitchen আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। রোজ রোজ তেল মশলাদার খাবার না খেয়ে শরীর সুস্থ রাখতে এইরকম একটি হেলদি জলখাবার বানিয়ে বাড়ির সবাইকে পরিবেশন করুন। এত গরমে, অতিরিক্ত গরমে এইভাবে তেল মশলা খাবার না খেয়ে হেলদি জলখাবারটা একবার হলেও বাড়িতে বানিয়ে খান। তো প্রথমেই এই জলখাবারটা বানানোর জন্য আমি একটা পুর তৈরি করে নেব। তার জন্য আমি গ্যাসের ওপর একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি। তো আপনারা নর্মাল কড়াও নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ দেখুন সর্ষের তেল, আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতো গোটা জিরে। এবারে সর্ষের তেলের মধ্যে গোটা জিরেটাকে খুব ভালো করে একটু ভেজে নেব, তাহলে জিরের একটা সুন্দর গন্ধ বেশি আসবে। ততক্ষণ পর্যন্ত কিন্তু জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে দেখুন জিরেটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি আলু আগে থেকেই সেদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। সেই ম্যাশ করে রাখা সেদ্ধ আলুটাকে আমি কিন্তু প্রথমে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আলুটাকে আমি খুব ভালো করে কিন্তু ম্যাশ করেছি, যাতে আলুর মধ্যে কিন্তু কোনো যাতে গুটলা বা আলুর যাতে গোটা অংশ না থাকে, সেইভাবেই কিন্তু খুব ভালো করে আমি ম্যাশ করে নিয়েছি। আর পুরটা আগে থেকেই তৈরি করে নিলাম এই কারণে বন্ধুরা, কারণ পুরটা কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে এই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, সামান্য অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, আর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ একটু ধনে গুঁড়ো, আর একটু ঝালের জন্য দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো। তো আপনারা চাইলে অবশ্যই এখানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন। তো আমি এখানে কিন্তু কাঁচা লঙ্কাটা দেইনি, কারণ এখানে যেহেতু আমি হেলদি খাবার বানাবো তাই জন্য কিন্তু খুব একটা বেশি আমি ঝাল দিলাম না। তো আপনারা চাইলে এখানে কিন্তু একটু ঝালটা নিজেদের প্রয়োজন মতো বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখানে দেখুন সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে কিন্তু স্ট্যাচুলার সাহায্যে মিশিয়ে নিচ্ছি এবং পুরটাকে কিন্তু খুব ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে রাখবেন। আর লো ফ্লেমে রেখে দেখুন আলুর একটা সুন্দর কিন্তু পুর আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন পুরটা কত সুন্দর তৈরি হয়ে গেছে এবং কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এটাকে দেখুন এবারে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে কিন্তু আমি একটু ঠান্ডা করে নেব। পুরটা কিন্তু ঠান্ডা করে নেওয়ার দরকার, তার জন্য দেখুন সমস্ত পুরটাই আমি তুলে নিয়েছি। আর একটু প্লেটের মধ্যে দেখুন এভাবে মিলে দিলাম, মিলে দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর ওই একই কড়াইয়ের মধ্যে দেখুন আবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু সর্ষের তেল। তেলের পরিমাণটা দেখে বুঝতেই পারছেন ঠিক 2 চামচ মতো কিন্তু আমি এখানে সর্ষের তেল দিয়েছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। আর গোটা জিরেটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
আর যখন এই জিরেটা ভাজবো অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি আগে ভালো করে জিরেটা ভেজে নেব। জিরেটা কিন্তু ভাজা হলে একটা জিরে ভাজার কত সুন্দর গন্ধ আসে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখুন জিরেটা আমার ভাজা হয়ে গিয়েছে। আর একটা বাটির মাপ করে দেখুন আমি এখানে দু বাটির মতো জল নিয়েছি। অবশ্যই আপনারা লক্ষ্য রাখুন, আমি যে বাটির মাপ করে কিন্তু এখানে জলটা নিয়েছি সেই বাটির মাপ করেই কিন্তু আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি। আর যেহেতু এক বাটি সুজি আর দু বাটি জল, তো আপনারা যদি কাপ মাপে নেন তাহলে এক কাপ সুজির সঙ্গে দু কাপ জল, এই মেজারমেন্টটা কিন্তু ঠিক করে রাখবেন। আর এইভাবে দেখুন সুজিটা দেওয়ার পর স্ট্যাচুলার সাহায্যে ভালোভাবে একটু নেড়ে চেড়ে সুজিটাকে একটু কিন্তু সেদ্ধ করে নেব, করে একটা সুন্দর ডো তৈরি করে নেব। আর তার জন্য দেখুন একটু সুজির মধ্যে সামান্য লবণ দিলাম। তো লবণটাকে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি, দিয়ে একটা সুজির সুন্দর ডো তৈরি করে নিচ্ছি। আর সুজি কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এটা আপনারা সবাই জানেন। তো সুজিটা দেখুন খুব সুন্দর কিন্তু ডো তৈরি হয়ে গিয়েছে। আর দেখুন কড়াইয়ের গা ছেড়ে কিন্তু সুন্দর বেরিয়ে আসছে। আর এর থেকে কিন্তু বেশি ডোটাকে আমি শক্ত করব না, একটু নরম রেখেই কিন্তু আমি সুজির ডোটা বানিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখুন ডোটা সুন্দর তৈরি হয়ে গিয়েছে। আর আমি একটা প্লেটের মধ্যে দেখুন সমস্ত ডোটাই তুলে নিচ্ছি। আর ডোটাকে কিন্তু একটু ঠান্ডা করে নেব। তার জন্য দেখুন সমস্ত কিন্তু সুজির ডোটা আমি তুলে নিয়েছি। আর এটাকে একটা দেখুন হাত স্ট্যাচুলার সাহায্যে মিলে দিচ্ছি, কারণ একটু ডোটা ঠান্ডা করে নিতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে তো হাত দেওয়া যাবে না এতটা গরম অবস্থায়। তার জন্য দেখুন স্ট্যাচুলা দিয়ে ভালো করে একটু মিলে দিলাম। মিলে দিয়ে মিনিট দুয়েকের মতো একটু ঠান্ডা করে নেব। খুব বেশি কিন্তু ঠান্ডা করবেন না, জাস্ট একটু হাত দেওয়ার মতো যেন ঠান্ডা হয়ে যায়। এই পর্যায়ে দেখুন সুজিটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন আমি একটু চিলি ফ্লেক্স অ্যাড করলাম মুখের স্বাদ হওয়ার জন্য। তো আপনারা চাইলে অবশ্যই চিলি ফ্লেক্সটা অ্যাভয়েড করতে পারেন, এটা সম্পূর্ণ অপশানাল। এটা এই কারণে দিলাম, একটু দেখতেও ভালো লাগবে আর এটা কিন্তু খেতেও ভালো লাগবে, তার জন্য কিন্তু আমি এখানে চিলি ফ্লেক্সটা অ্যাড করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে একদমই না দিতে পারেন। তো দেখুন সামান্য অল্প পরিমাণে একটু চিলি ফ্লেক্স দিয়ে সুন্দর একটা সুজির ডো তৈরি করে নেব। আর হাতে দেখুন একটু তেল বুলিয়ে নিয়েছি যাতে সুজিটা হাতে জড়িয়ে না যায়, তার জন্য হাতের মধ্যে একটু তেল বুলিয়ে নিয়ে খুব সুন্দর ভালো করে একটা সুজির দেখুন ডো তৈরি করে নিচ্ছি। আর এইভাবে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে দেখুন খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে গিয়েছে। আর সুজিটাকে এইভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিলে একদম নরম আর তুলতুলে একটা সুজির ডো তৈরি হয়ে যাবে। তো এই পর্যায়ে দেখুন সুন্দরভাবে ডোটা আমার কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এপাশে দেখুন যে পুরটা আমি ঠান্ডা করতে দিয়েছিলাম অলরেডি কিন্তু ওটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে ওই সুজির ডো থেকে এইভাবে ছোট ছোট করে কিন্তু আমি একটু লেচি কেটে নিয়েছি। আর হাতের সাহায্যে দেখুন এভাবে গোল করে ঘুরিয়ে নিচ্ছি।
আর ভেতরে দেখুন আলুর পুরটা দিয়ে এইভাবে কিন্তু মুড়ে নিচ্ছি, দিয়ে একটা সুন্দর একটা জলখাবার বানিয়ে নিলাম। তো দেখুন প্রথমে কিন্তু আমি একটা ভালো করে বানিয়ে নিয়েছি এবং হাতের সাহায্যে দেখুন সম্পূর্ণটাই কিন্তু মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু আমি সুন্দর বানিয়ে নিলাম। আর দেখুন এইভাবে কিন্তু হাতের মধ্যেই ঘুরিয়ে নিলাম। আর হাতের সাহায্যে দেখুন এভাবে আঙুলের সাহায্যে প্রেস করে কিন্তু সুন্দর একটা শেপ দিয়ে দিলাম। আর আলুর পুরটা ভেতরে দিয়ে এইভাবে সুন্দরভাবে কিন্তু আমি মুখটা মুড়ে দিলাম, যাতে পুরটা না বাইরে বেরিয়ে যায়। আর মুড়ে দেওয়ার পর দেখুন হাতের তালুর মধ্যেই ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সুন্দর একটা গোল শেপ দিয়ে দিলাম। এটা সম্পূর্ণই হাতের সাহায্যেই হবে, আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন, খুবই সোজা। এক দুবার দেখলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কিভাবে বানাচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি অনেকগুলো পরিমাণ বানিয়ে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন। তো পুরটা দেওয়ার পর কিন্তু ঠিক এইভাবে মুড়ে দেবেন আর হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে সুন্দর কিন্তু শেপ দিয়ে দেবেন। দেখুন এখানে কিন্তু সমস্ত জলখাবারগুলো আমার রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখুন একটা আমি ঝাঁঝরি নিয়েছি, আর ঝাঁঝরির মধ্যে দেখুন সামান্য পরিমাণ একটু তেল ব্রাশ করে নিচ্ছি। জাস্ট ব্রাশে যতটা তেল লাগবে সেই ততটা তেল দিয়ে। আর এখানে দেখুন একটা গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি এবং তাতে সামান্য জল দিয়েছি। আর জলটা একটু গরম হয়ে গেলে ঝাঁঝরিটা বসিয়ে দিলাম। আর বসিয়ে দিয়ে কিন্তু এগুলাকে কিন্তু একটু ভাপিয়ে নেব। যে জলখাবারগুলো আমি বানিয়ে রেখেছিলাম একটা একটা করে কিন্তু আমি ওই ঝাঁঝরির উপর দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কিন্তু মিনিট 10 মতো আমি এটাকে ভাপিয়ে নেব। এটা কিন্তু খেতে খুবই সুন্দর। সকালে বা বিকেলের জলখাবার হিসাবে কিন্তু আপনি বাচ্চাদেরকে দিতে পারেন, বাচ্চাদের টিফিন বক্সেও দিতে পারেন। তো 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা এটা কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। একটু আঙুল দিয়ে আমি দেখে নিলাম, সুন্দর কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এটাকে আমি এবার নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে দেখুন ঝাঁঝরি থেকে বের করে একটা প্লেটে রেখেছি। দেখতে কতটা সুন্দর লাগছে না? আর এগুলোকে আমি একটু এবারে ভেজে নেব। তো ভেজে নিলে কিন্তু এই জলখাবারগুলো আরও সুন্দর লাগবে খেতে, খুবই টেস্টি হবে। এইটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো জিরে। আর জিরেটা একটু ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে একটু সাদা তিল। সাদা তিলটা কিন্তু দিলে খেতে খুব ভালো লাগে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আর এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। আর কারি পাতাটা দেওয়ার পরও কিন্তু একটু হালকা আঁচে ভেজে নেব। আর কারি পাতাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, নাহলে তেলটা কিন্তু গায়ে ছেটাবে। তো দেখুন এখানে কিন্তু আমার তড়কাটা রেডি হয়ে গিয়েছে। আর এবারে একটা একটা করে জলখাবার কিন্তু আমি ওর মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব, তাহলে এই জলখাবারগুলো খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।
আর ভাজবেন যখন তখন কিন্তু অবশ্যই গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে কিন্তু সুন্দরভাবে ভেজে নেবেন। আর উল্টে পাল্টে কিন্তু ভাজবেন, তাহলে দেখবেন দুটো সাইডে কিন্তু সুন্দর একটা কালার এসে যাবে। হালকা কালার এসে গেলে কিন্তু তখন নামিয়ে নেবেন। আর একটা সাইড ভাজা হয়ে গেলে তখন আমি দেখুন অপর সাইডটা উল্টে দিচ্ছি। আর উল্টে পাল্টে কিন্তু দুটো সাইড ভালো করে ভেজে নেব। আর জলখাবারগুলো এতটাই হেলদি এবং এতটাই সুস্বাদু, আপনারা যদি একবার বাড়িতে না বানান তাহলে কি করে বুঝবেন বন্ধুরা। অবশ্যই আপনারা বাড়িতে বানাবেন আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। তো দেখুন এখানে কিন্তু সমস্ত জলখাবারগুলো ভাজা হয়ে গিয়েছে। এর থেকে আর কিন্তু বেশি ভাজার দরকার নেই, জাস্ট দুটো সাইড একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে সবগুলোই দেখুন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখতেই কতটা লোভনীয় হয়েছে না, আর খেতেও কিন্তু ততটাই সুন্দর। একবার হলেও বাড়িতে বানানোর অনুরোধ রইল। আর বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু কথাই নেই। আর এখানে দেখুন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, একটা চাটনি তৈরি করে নেব। এই জলখাবারের সঙ্গে আমি একটা চাটনির রেসিপিও শেয়ার করলাম। এই চাটনিটা দিয়ে কিন্তু জলখাবারটা খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি একটু সর্ষের তেল, আর এখানে দিয়ে দিয়েছি কিছু চিনে বাদাম, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু বাদাম। এবার কাজু বাদাম আর চিনে বাদামটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ বাদামের একটা কাঁচা গন্ধ থাকে। যতক্ষণ না বাদামটা ভালো করে ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। আর লো ফ্লেমে রেখে এটা ভাজবেন, নাহলে কিন্তু কাজু বাদামগুলো চুয়ে যাবে। আর এখানে দেখুন আধখানা মতো আমি টমেটো দিয়েছি, একটা বড় টমেটোর আধখানা টমেটো দিয়েছি। আর আমি কিন্তু বেশি এখানে টমেটো দেইনি, আমি আপনাদেরকে বলে দিলাম যে বড় টমেটোর আধখানা টমেটো দিয়েছি। আর একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে লবণটা দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। সেই পর্যায় পর্যন্ত কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। টমেটোটা একটু গলে গেলেই কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা টোটালি বন্ধ করে দেবো। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন টমেটোটা সুন্দর গলে গিয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে। হ্যাঁ, আর এর থেকে কিন্তু আর বেশি কিন্তু ভাজবো না, একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আর দেখুন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এগুলোকে আমি তুলে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব বন্ধুরা। এই চাটনিটা খেতে এতটাই সুস্বাদু, এতটাই লোভনীয়, আপনারা যদি একবার বাড়িতে বানান তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই চাটনিটা দিয়ে কিন্তু জলখাবারগুলো কিন্তু যদি পরিবেশন করে তাহলে তো আর কথাই নেই। তো দেখুন এটাকে মধ্যে একটু আমি চিনি দিয়ে দেব। আর চিনিটা দিয়ে দিলে কিন্তু খুব সুন্দর লাগবে চাটনিটা, মিষ্টি মিষ্টি টক টক লাগবে খেতে। আর আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কিন্তু কাঁচা লঙ্কাটা দেইনি। আর এইভাবে দেখুন সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। চাটনিটা কিন্তু আমার সুন্দর রেডি। এবারে আমি এই চাটনির সঙ্গেই কিন্তু জলখাবারগুলো পরিবেশন করলাম একটা প্লেটের মধ্যে। আর আপনাদেরকে এই জলখাবারটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর, কতটা সফট আর নরম হয়েছে। তো কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো টাটা, বাই বাই।